যায় না?
কি বাবা?
এই জায়গায় একটা লোক আছে, ধর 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 ধর। ধর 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 ধর। এই চাচা, এই জায়গায় কি লোক আইতে দেখছেন একটা?
না বাবা, আমি তো এই জায়গায়
ধর তো।
আমি তো
এই চাচা, কথা কানে যায় না?
কি বাবা?
এই জায়গায় একটা লোক আইতে দেখছেন?
না, আমি এই যে লাকড়ির ইয়া করতেছি, আমার লাকড়ির সমস্যা তো, লাকড়ি নাই।
চাচা, কতটা ভাইবা চিন্তা করেন।
না তো চাচার কথা
রে, আমি তো এই জায়গায় এই যে লাকড়ি ইয়া করতেছি, বুঝছো?
ওই না, চাচার কথা নিয়ে হইব না, আগে ভালো মতন খুঁজতো।
আচ্ছা,
এ চাচা, একটু ভালো মতন কইও কিন্তু।
আরে কইছি রে বাবা, আমি দেই নাই।
আগে খোঁজ, ভালো মতন আগে খোঁজ। এ চাচা, এনে কি রাখছো?
আরে এনে লাকড়ি রাখছি রে বাবা।
কই লড়তাছে কে? দেখি তো এটা কি?
এনে লাকড়ি রাখছি। দেখো, এনে লাকড়ি, কিছুই নাই এনে।
ধর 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 ধর।
প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা সবাই ভিডিও করতে আসলাম, তো আমাদের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। তো আমাদের চ্যানেলটা হলো MD Fokir Lal. তো অবশ্যই আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আর আমরা আজকে যে ভিডিওটা করলাম, ভিডিওটা পরবর্তী আবার দেখার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন আমাদের এই MD Fokir Lal চ্যানেলটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তুমি কিছু বলো, বলো কিছু।
সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।